বুঝতে পারছি?
জি জি।
একটা ডালু জায়গা আছে, স্লোপিং মানে ছুটে এরকম করা, ঠিক আছে, ডালু জায়গা আছে, কিন্তু এনে ঢুকাইলে লাগতেছে না।
জি। হ্যাঁ। আচ্ছা।
তার মানে এই ডালু জায়গার অবশ্যই কোনো না কোনো কারণ আছে, কেন দিচ্ছে, নাহলে তো তার দেওয়ার কোনো কারণ ছিল না।
আচ্ছা। জি।
ঠিক আছে, নিচে দিয়ে ফুটা হইয়া শিরাটা ছিঁড়ে যেতে পারে, শিরা গিয়ে মাংস ঢুকে পড়তে পারে। শিরা তো একটা নলের মতো না, এই যে এরমই তো একটা, এরমই তো একটা শিরাটা।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি যদি এভাবে দেই, এভাবে দেই, ফুটা হইয়া নিচে দিয়ে বাইরে হয়ে পড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা।
এই জন্য আমরা কি করি, আমরা এই এটারে উল্টায় দিই।
অ্যাঙ্গেলটা
ডালু জায়গাটা স্যার নিচ দিকে লাগে।
হ্যাঁ, ডালু জায়গাটা নিচ দিয়ে নিলে, নিচ দিয়ে নিলে এই যে যখন ফুটা করছি, ফুটা করে আমি তো এই তো আমি আমার দেখাইতেছি, মনে করেন এটাই মনে করেন শিরা। যখন আমি ঢুকি, একটু ফুটা করে ঢুকলেই তো ঢুকিয়ে পরে কি করি আমি, ঢুকার পরে আমি এইভাবে যাই, ঢুকার পরে পরে এইভাবে যাই, এভাবে গেলে দেখেন এই ঘর্ষণ কিন্তু লাগতেছে না, কারণ স্টপিং এস না, ডালু এসটা নিচের দিকে না, ডালু এসটা নিচের
নিচের দিকে।
নিচের দিকে।
দিকে, এই জন্য কি আর অনুভূত হইতেছে না, ঠিক আছে।
জি।
কিন্তু এইভাবে দিলে নিচের জায়গাটাই যে বারবার বারবার বসা যাবো, ঠিক আছে, কারণ এরকম তো সুন্দর স্মুথ জায়গা না তো, শিরা কি এত সুন্দর স্মুথ জায়গা, এখানে উপরে ফ্যাট আছে, চর্বি টর্বি আছে, রক্তকণিকা আছে, বাহ্য করতে পারে না, বাহ্য করে খালি গোতাগুতি করবো।
জি জি জি। জি। না। হুম।
এই জন্য আমরা কি দিছি, তো অনেক কি হয়েছে, আমার শিরা ফোলা শুরু হয়েছে, শিরা কি হইতেছে, ফুলতেছে।
হ্যাঁ।
কেন ফুলতেছিল এটা মনে হয় একটা কারণ আছে।
হুম।
শিরা কেন ফুললো? গভীর জল, গভীর জলের মাছ আর কি ধমনী, যে তারে যদি উপরে রাখি, ধমনী যদি উপরে রাখতাম, আমরা তো সবসময় হাতটা উপর দিকে কাটে, উপর দিকে নিয়ে আবার ওই মেন রোডে হাটে লয়ে যেতে পারে, কিন্তু ধমনী যদি কাইটা দেয়, একটা বড় ধমনী কাইটা গেলে ঝামেলা।
ওপর দিকেই কাটে।
আর আমরা তো জানি বড় ধমনী কেটে গেলে এটা বন্ধ করার উপায় নেই। আমি এই প্রেসারে কি ধমনীটা থামাইতে পারছি?
জি না,
থামাইতে পারি না। ধমনী কিন্তু এই রক্ত সরবরাহ দিতেছে, ঠিক আছে, কিন্তু ধমনী তো রক্ত দিতেছে, এতে করে এনে কি হইতেছে, রক্তের পরিমাণ বাড়তেছে না, বাড়তেছে।
ঠিক আছে, বাড়তেছে,
বাড়ার কারণে এই শিরাটা কি হইতেছে, ফুলতেছে, শিরা ফুলে।
উল্টাছে একটু।
এই জন্য আমরা কি করি, এইভাবে যদি আমি না পারি তখন আমরা কি করি, এটাতে একটা বান দিই, এটা একটা কি দেই, বান দিই।
নল দিয়ে বাদ দিলে তারপরে।
এটাকে বলে টর্নিকুয়েট বলে, টর্নিকুয়েট বা বান দেওয়া আর কি, বাংলায় বলে বান দেওয়া, ঠিক আছে, আর ইংলিশে বলে টর্নিকুয়েট। একটা শিরা দেওয়া যেতেছে, তাই না?
জি স্যার।
সুন্দর একটা শিরা দেওয়া যেতেছে না,
জি
স্যার।
দেখছি?
জি স্যার।
হ্যাঁ, সুন্দর একটা শিরা দেওয়া যেতেছে। মোটামুটি আমি যদি এটা ঢুকাই, মোটামুটি এখানে যদি ঢুকাই এই পর্যন্ত আসতেছে,
হুম।
আমরা এই ক্যানুলাগুলো করি যে জায়গাগুলো ফিক্সড, নড়াচড়া করে না, নড়াচড়া করে না। এটা আমি পরে নড়াচড়া করলেও এটা এমনি থাকে। অথবা এই যে এই জায়গায় দিই, এই জায়গায় দিই, যে আমি যতই হাত নড়াচড়া করি এটা নড়ে না, এটা নড়ে না, ঠিক আছে, এটা কি নড়ে না। এই জন্য আমরা এই দুটা জায়গায় চুজ করি, এই একটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে এইখানে, ঠিক আছে, এই আর কি। আর যদি এইখানেও খোঁজাখুঁজি না পাই তাহলে পরে আবার এই হাতে চেষ্টা করি, এই হাতে চেষ্টা করি না পারলে পায়ে চেষ্টা করি, এই আর কি অপশন। বড়দের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে এটা অপশন, ছোটদের ক্ষেত্রে আর এই জায়গাটাতে, এই দুই জায়গায় দুইটা শিরাই আমরা পছন্দ করি আর কি নেওয়ার জন্য। আচ্ছা ধরেন তাহলে কি করলাম, আমি আমার এই শিরাটারে বাছাই করলাম নাকি, এই শিরাটারে বাছাই করলাম। তাহলে আমি বলছিলাম কি, আমরা এই ডালুর এসটা নিচের দিকে রেখে, নিচের দিকে রেখে, হ্যাঁ নিচের দিকে রেখে কি করবো আমি ঢুকাবো আর কি, ঠিক আছে, নিচের দিকে রেখে ঢুকাবো। যখন আমি এটা ঢুকাবো, অ্যাঙ্গেল বোঝেন, কোণ বোঝেন,
জি স্যার। 90 degree, 30 degree,
এটা হচ্ছে কি
90 degree, 90 degree.
90 degree,
জি স্যার।
তাহলে এর অর্ধেক হচ্ছে কি 45 ডিগ্রি।
45 ডিগ্রি।
তা আমরা আসলে এই ক্যানুলাগুলো করে থাকি 10 থেকে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে, 10 থেকে 30 ডিগ্রি, তার মানে এই যে,
হালকা হালকা চামড়া থেকে একটু উপরে
এই যে, ঠিক আছে, তো 10 থেকে 30 হলো না।
হ্যাঁ
যদি এটা 90 হয় তাহলে এর অর্ধেক হচ্ছে 45,
খারাপ হয়ে উপরে।
হ্যাঁ,
তাহলে এটা হলো 10 থেকে 30-এর মধ্যে, এই আর কি 10 থেকে 30 ডিগ্রি।
25 10। 30।
তো আমি এই শিরা শিরা ফোটা টোটা করলে এত সমস্যা নেই, ভয়ের কোনো কারণ নাই, এটা কিচ্ছু হয়ে যেত না, একটু পরে বন্ধ হয়ে যাবো।
জি না স্যার, কিছু হয় না,
আমরা জানি কি অনুচক্রিকা আছে না, অনুচক্রিকার কাজ হয়েছে রক্ত জমা বাঁধা কাজ, ঠিক আছে, কিছু হয় না।
ঠিক আছে। যে আপনার স্যালাইন দিয়ে যে এক জায়গায় হয় না আরেক জায়গায় দিয়ে, ওরা তো কিছু হয় না স্যার। পানি জায়গা
আমরা তো এটা দমনিতে দিতেছি, ঠিক আছে। তাহলে আমি কি করবো, 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি ঢুকাবো। একটু ঢুকানোর পরে মানে ফোটা করছি, আমি কি করছি, শিরাটা ফোটা করছি, ফোটা করে মানে ভিতরে ওই পাইপটার ভিতরে ঢুকছি আর কি, এটা ফোটা করে পাইপটার ভিতরে ঢুকছি।
ওটা
ঢুকে পরে কি করবো আমি চামড়ার সমানে যাবো, পরে কি করবো আমি চামড়ার সমানে যাবো।
সুজা চামড়ার সমান
প্রথমে আমি ফোটা করছি, 30 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে ফোটা করছি, ফোটা করে তারপরে পরে আমি কি করবো, এটা শোয়াই ফেলবো। শোয়াই ফেলে এই চামড়ার সমানে গেছি, চামড়ার সমানে গেছি, এই গেলাম, পুরোটা গেছে, পুরোটা গেলে গেছি, এনে কি একদম এই পর্যন্ত আর কি, ঠিক আছে। এই পর্যন্ত যাওয়ার পরে এই যে এটা আছে না, এটা টান দিলে এটার ভিতরে
প্লাস্টিক আছে,
এই যে দেখেন এটা তো সুই, এটা কিন্তু সুই নিডল, ঠিক আছে? আর এটা কি প্লাস্টিক।
প্লাস্টিক।
তো হুদা প্লাস্টিক তো ঢুকতে পারবো না,
জি
না।
এই জন্য আমার সুই লাগে আর কি, ঠিক আছে? তো তারপরে কি করতে হয়, আমি এই সুইটা যদি আমি টান দেই, টান দিলে একটু টান দিলে আমি দেখতে পারি যে একটু টান দিছি, দিয়ে দেখি প্লাস্টিক মধ্যে রক্ত উঠতেছে, তার মানে বুঝতে পারছি কি আমি ঠিক জায়গায় গেছি,
রক্ত উঠবে প্লাস্টিকটা পড়ছে,
ঠিক জায়গায় গেছি, ঠিক আছে? তখন আস্তে আস্তে তো আর এটা আগে ছেড়ে দেওয়া যাবে না, ঠিক আছে? যখন এই পর্যন্ত আসছে, তার মানে কি আমরা যে কেনলা করে রেখে দিই, তার মানে কি হুদা প্লাস্টিক রাখি। আমি নিজে প্রথমে ভাবতাম যে কি ব্যাপার কেনলা গিয়ে ঘোরাফেরা করতেছে, তো নারী টেনে ছিঁড়ে দেওয়ার কথা, ঠিক আছে?
তার মানে সুই নিয়ে আসে মানে
কিন্তু আসলে সুইটা থাকে না, হুদা প্লাস্টিক থাকে।
প্লাস্টিকটা থাকে,
প্লাস্টিক এটা নরম প্লাস্টিক, একদম স্মুথ, ঠিক আছে? এই প্লাস্টিকে থাকে আর কি, বুঝতে, এই প্লাস্টিক থাকে। তো প্লাস্টিক থাকার পরে তখন আমি সাথে সাথে কি করি, এনে কিন্তু এটা তো আমার হাতে দেখাইতেছি, কারণ আমি কিন্তু এই হাতটাও ব্যবহার করি, তখন ব্যবহার করে এনে ধরে রাখি, এটা সব চামড়াটা ধরে রাখি যাতে রক্তটা না বেরোতে পারে, না রক্ত বাইরে পড়বো না, না বেরোতে পারে, এটা চামড়াটা ধরে রাখি, পরে উপরে দেখি ট্যাপ মারি আর কি, উপরে দেয়া এনে এনে ট্যাপটা মাইরা এই যে ক্যানোলার সেটটা, মানে কি এটা স্যালাইন সেট, এটা স্যালাইন সেটটা তখন আর কি এনে লাগাই দিই, আর এনে চ্যানেলটা অফ করে রাখি।
স্যালাইন সেটটা
চ্যানেলটা কি করে রাখি, অফ করে রাখি।
ওকে।
অফ করে রাখলে কখনোই রক্ত আসবে না, কখনোই কি রক্ত উঠবে না।
সেটের বাতাসটা স্যার আগে স্যার রাখতে হবে তাহলে
সেটা কেমনে থাকবেন,
স্যার সেটের যে বাতাস থাকে
এটা সমস্যা নেই, ওইটা সমস্যা নেই, ওইটুকুই প্রবলেম নেই। এটা পরে যখন আপনি ঈদের চ্যানেল দিয়ে ঠিক করে বলবেন না, এটা তো আপনার ইয়েতে ঢুকানো থাকবে, চ্যানেলটা ঢুকানো থাকবে না, ঢুকানো থাকলে এটা কোনো সমস্যা নেই, এইটুকু বাতাসে কোনো প্রবলেম নেই, এইটুকু বাতাসে
স্যালাইন স্পিড করা থাকবে।
এই পর্যন্ত তো আমার স্যালাইন আসছে, এই পর্যন্ত তো আসছে স্যার।
এটা তো আসবেই না, আসবে কেমনে? আপনার এটা তো চ্যানেল খোলা না, চ্যানেল খোলা না, থাকবে কেমনে?
হ্যাঁ, প্রথম কি স্যার স্যালাইন এমনি আমরা আগে পাইপটা করে লওয়া লাগবে না?
আসলে কি থাকবে? এটা পরে, এটা পরে, এটা তো দেখেন আমি বলি দেখেন দেখেন বাতাস থাকার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফুল স্পিডে করতেছিল, তাই না?
হ্যাঁ
এই ফুল স্পিডে করতেছে, রানিং দেওয়া, চাকাটা একদম ঘুরে উপর থেকে ওঠানো মানে রানিং।
হ্যাঁ,
তা আমি মাঝখানে দিলে আমরা করছিলাম কি, আমরা একদম পুরা ক্লোজ করে দিয়েছি,
মাঝামাঝি হবো
আচ্ছা, হ্যাঁ, এটাই।
ক্লোজ করে ফেলছি, এখন আর করতেছে না। এখন কি হয়েছে, কোনো বাতাস আছে?
না না, আমি এটাই বলতেছি স্যার।
বাতাস আছে, ঠিক আছে, বাতাস আছে।
হ্যাঁ তাহলে একটু ফেলাই হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে কি, আমি যদি 30 ডিগ্রি, তাহলে মাঝখানে রানিং মানে হচ্ছে 60 ড্রপ, রানিং মানে হচ্ছে 60, মানে মিনিটে 60 ফুটা পড়ে, মিনিটে 60 ফুটা পড়ে।
হ্যাঁ, 60 ফোঁটা। হ্যাঁ,
আর যদি আমি এই মাঝখানে রাখি তাহলে মিনিটে 30 ফুটা পড়ে, ঠিক আছে, মিনিটে 30 ফুটা পড়ে।
30 ফুট 30।
আর যদি আরেকটু কমাই তার মানে কি 15 থেকে 20 থেকে 30, 20 থেকে 20-এর মধ্যে, এই জন্য আরেকটু কমাই দিই আর কি আমরা, ঠিক আছে।
15 20। জি
এখন কথা থেকে মনে হইতেছে যে এখানে একটু বেশি পড়তেছে, তাই না?
জি
কিন্তু এখানে বেশি পড়তেছে কারণ এখানে তো বাধা নাই, মানে কোনো বাধা নাই তো, ঠিক আছে?
বাধা নাই। জি না,
এটা তো এই কারণে।
সুইটা লাগাই থাকলে তার বাধা থাকবো, একটু কম যাবে।
হ্যাঁ, আর সুই কেন আপনার থাকে তো তখন একটু কম করে আর কি। হালকা একটু আনলে 20 থেকে 30-এর মধ্যে, ঠিক আছে?
20 থেকে 25 বা 30।
20 থেকে 25। আমরা সবসময় সব স্যালাইন কি করি, ওই 20 থেকে 25-এ দিই। শুধুমাত্র আমরা কলেরার ক্ষেত্রে বলছিলাম কি, কলেরা স্যালাইন প্রথমটা খালি রানিং বলছিলাম, প্রথম স্যালাইনটা রানিং বলছিলাম, আর বাকি সব ওই 20 থেকে 30-এর মধ্যে, ঠিক আছে?
রানিং। রানিং। রানিং।
এই একই ব্যাপার। এখন যখন এটা ধরে রাখি আর সুইটা সরাই ফেলি, সরাই ফেললে তখন তো এটা তো এনে তো আর কোনো ঝামেলা নাই, যা লাগিয়ে দিছি, লাগাই দিয়ে তখন এই দুই পাশ দিয়ে আমরা কি করি, এই কস্টেপ মেরে দিই আর কি।
হ্যাঁ, কষ্টে
এই কস্টেপটা আগে সিরা রেখে দিই, আগে সিরা এই কাজটা আগে করে রাখতে হয়।
হুম।
কস্টেপ সিরায় এখানে এখানে আর কি আগে রেখে দিতে হয়, রেখে দিতে হয়। এবার দুইটা কস্টেপ দুইবার ছিঁড়ে রেখে দিতে হয়, এক পাশ দিয়ে একটা দিয়ে আরেক পাশ দিয়ে আরেকটা দিয়ে দিয়ে হয়ে গেছে, আর কিচ্ছু না, কোনো ঝামেলা না। আর হ্যাঁ তো আর এটা নড়াইতো না, যে রুগী হ্যাঁ কি এটা নড়াইবো, হ্যাঁ হ্যাঁ ভয় পাইবো, বাবু যে নড়াইলে যদি আমার বোঝা লাগে, হ্যাঁ তো আর জানে না এটা সুই তো নাই,
গরম
হুম।
ঠিক আছে? সুই তো নাই তো আপনি জানেন, ঠিক আছে? রুগী কিন্তু বাবা কিন্তু শুই আছে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, সে কিন্তু নড়ায় না। তো এই আর কি ব্যাপার,
আমি আজকে জানলাম স্যার, তুই নেই।
এই আর কি বিষয়, ঠিক আছে? সুই কিন্তু থাকে না, তো এই আর কি ব্যাপার। সুই খালি আমরা ব্যবহার করি ছিদ্র করে একদম যাওয়ার জন্য, এইটুকু, এছাড়া আর কোনো কিছু না। এই কাজটা এই রাবার।